হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা ইতিমধ্যে জানো যে একটি নতুন কারা অধিদপ্তর একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো 30 বকশীবাজার, বকশীবাজার, ঢাকা 1211। চলো নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখা যাক। ফার্মাসিস্ট, বেতন গ্রেড হচ্ছে 11, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230, পদের সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মাসিস্ট সনদপ্রাপ্ত হতে হবে। উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদসংখ্যা এখানে হচ্ছে 9টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 45 ও 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490। এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাংলা ও ইংরেজিতে কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি যথাক্রমে 20 শব্দ ও 20 শব্দ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী, বেতন গ্রেড 16, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490। এখানে পদসংখ্যা 10টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.50 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বেতন স্কেল হচ্ছে সেম। এখানে পদসংখ্যা হচ্ছে 65টি। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতাও থাকতে হবে।
অফিস সহকারী কাম বিক্রেতা বা শোরুম, বেতন গ্রেড হচ্ছে 16, 9300 থেকে 22,490। এখানে পদসংখ্যা একটি। এখানে সেম অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, বেতন গ্রেড 16, মানে বেতন স্কেল একই, পদসংখ্যা একটি এবং এটা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। টাস্ক ট্রেকার, বেতন গ্রেড 16, পদসংখ্যা 6টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে 2.5 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গাড়ি চালক, বেতন গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা 12টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং হালকা ও ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শিক্ষক, বেতন গ্রেড হচ্ছে 17, এখানে 26টি পদসংখ্যা রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং ক্যাশিয়ার, বেতন গ্রেড হচ্ছে 17, একটি পদসংখ্যা, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, 2.50 নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে বা সমান পরীক্ষা উত্তীর্ণ করতে হবে। মাস্টার দর্জি, এখানে বেতন গ্রেড হচ্ছে 18, পদসংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, বেতন গ্রেড হচ্ছে 19, পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কাজের সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্ল্যাক স্মিথ, বেতন গ্রেড হচ্ছে 19, এখানেও তাই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে। প্রার্থীর বয়স 19 মে 2025 তারিখ হতে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে এবং অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনের ক্ষেত্রে অনলাইনে আবেদনপত্র ফি জমাদান শুরু হবে 19শে মে 2025 সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ হবে 12ই জুন 2025 রাত 12 ঘটিকা।
পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং ১ পদের জন্য ১৫০ টাকা সহ সার্ভিস চার্জ ১৮ টাকা সহ ১৬৮ টাকা পরীক্ষার ফি দিতে হবে এবং ২ থেকে ১০ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা পরিশোধ করতে হবে এবং ১১ থেকে ১৭ পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা পরিশোধ করতে হবে। তো এ পর্যন্তই।